আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আবারও হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে শেয়ার করবো কীভাবে এক বছরের বাচ্চার পায়জামা কাটিং এবং সেলাই করবেন। প্রথমে দুই পাট করে মেলে নেবেন কাপড়টাকে, এরপর একটা ভাঁজ দিয়ে সাইড পাট করে নেবেন। এখন রাবারের মাপটা নিচ্ছি, রাবারের জন্য দুই ইঞ্চি নিচ্ছি। এরপর স্কেলের সাহায্যে লম্বা করে দাগটা মিলিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমি লম্বার মাপটা নেব। এখানে লম্বার মাপটা আমি সতেরো ইঞ্চি দিচ্ছি, তো আপনারা আপনাদের পরিমাণ মতো লম্বার মাপটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এরপর স্কেলের সাহায্যে এখানেও লম্বা করে দাগটা মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে এখানে আছে হচ্ছে আমার দুই ইঞ্চি, ঠিক আছে, অর্থাৎ এটা মুহুরি সেলাই করার জন্য এইভাবে করে। এরপর মুহুরি মাপটা নেব। এখানে মুহুরি মাপটা আমি সাড়ে চার ইঞ্চি নিচ্ছি, আর হাইয়ের মাপটা নিচ্ছি হচ্ছে আমি নয় ইঞ্চি। এরপর আমি এখানে দেব হচ্ছে দেড় ইঞ্চি, ঠিক আছে, এখানেও দেড় ইঞ্চি দিয়ে স্কেলের সাহায্যে দাগগুলো মিলিয়ে দিব। এখানে আছে হচ্ছে আমার প্রায় সাত ইঞ্চির মতো, এখানে দেড় ইঞ্চি আছে। এখন স্কেলের সাহায্যে লম্বা করে দাগটা মিলিয়ে দিব। তো বড়দের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হয় না, ছোটোদের ক্ষেত্রে কিন্তু হাইয়ের মাপটা, পায়ের মুহুরির মাপটা এগুলো কিন্তু অনেকে সমস্যা পড়ে যায় যারা একেবারে নতুন তাদের ক্ষেত্রে। তো তারা যদি আমার এই আজকের ভিডিওটা দেখে তাহলে কিন্তু খুব সহজে শিখে দিতে পারবেন। খুব সহজ করে বুঝিয়ে দিলাম। আপনি এখানে হাইয়ের মাপটা আর পায়ের মুহুরি মাপটা কিন্তু এক থেকে তিন বছরের বেবিরও দিতে পারবেন, দুই বছর অথবা তিন বছরের বাচ্চারও এই মাপটা কিন্তু দিতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা হবে না। চলে আসলাম সেলাই করার জন্য। প্রথমে কাপড়টাকে খুলে নিলাম, ঠিক আছে। খুলে আমি প্রথমে হাইয়ের এখানে কিন্তু সেলাই করে নেব। এই যে এখানে কিন্তু সেলাইটা দিতে হবে। এরপর এই সাইডটা সেলাই করতে হবে। তো এখানে কিন্তু সবসময় আপনি দুইটি সেলাই দেওয়ার চেষ্টা করবেন। এরপর আমি মুহুরিটা সেলাই করে নিচ্ছি, একটা ভাঁজ দিলাম, এরপর আরেকটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। তো দুইটা সাইড কিন্তু একই নিয়মে কিন্তু সেলাই করতে হবে আপনাকে। এরপর এখানে মুহুরি মাপ নিয়ে এখানে কিন্তু সেলাই করতে হবে। এখানে কিন্তু আমি সাড়ে চার ইঞ্চি দিছি, ঠিক আছে। এক থেকে আপনার তিন বছরের বেবির এই সাড়ে চার ইঞ্চি মুহুরি মাপটা দিলে হবে। এরপর রাবারের এখানে প্রথমে কিন্তু আপনাকে এক ইঞ্চি সেলাই, হাফ ইঞ্চির মতো সেলাই করে নিতে হবে।
তো আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন এরকম আর সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো লাগলে শেয়ার করে টাইম লাইনে রেখে দিতে পারেন, ঠিক আছে। এখানে আমি তেরো ইঞ্চি নিচ্ছি রাবারের জন্য, ঠিক। আপনারা আপনার বাচ্চার কোমরের মাপ নিয়ে তারপর রাবারের মাপটা নেবেন, অথবা এক বছর বাচ্চার জন্য এই মাপটাই কিন্তু যথেষ্ট। আর তিন বছর বা দুই বছর হলে আট ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। এরপর হচ্ছে আমি রাবারটাকে বসিয়ে সাইডে সেলাই করে নেব। প্রায় এক থেকে দুই সুতার মতো কাপড় রেখে তারপর সেলাই করবেন। এখানে কিন্তু রাবারের উপরে সেলাইটা দিবেন না, কোনোভাবে আপনি কাপড়ের উপরে সেলাইটা দিবেন। এরপর টেনে টেনে কিন্তু আপনাকে সেলাই করতে হবে। উপরে কাপড়টা কিন্তু টানবেন না, ঠিক আছে। শুধু রাবারটা টেনে টেনে আপনি কাপড়টাকে আলতো করে বসিয়ে তারপর সেলাই করবেন। উপরে কাপড়টা যদি আপনি টেনে টেনে সেলাই করেন তাহলে কিন্তু আপনার শেষের দিকে কিন্তু অনেকগুলো কাপড় জমে থাকবে, তখন কিন্তু আপনি মিলাতে পারবেন না, আবার আপনাকে খুলতে হবে, ঠিক আছে। এই জন্য কিন্তু আপনি উপরে কাপড়টা টানবেন না, শুধু রাবারটা টেনে টেনে আলতো করে বসিয়ে তারপর সেলাই করবেন। তো আমি এখানে কিন্তু রাবার এখানে দুই ইঞ্চি দিচ্ছি, এ দুইটা সেলাই দিচ্ছি। আর হচ্ছে এখানে কিন্তু আপনি টেনে টেনে সেলাই করবেন। তো আমি এই যে সেলাই করে নিলাম। আশা করি আজকে ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট।